বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে সব থেকে বড় দুর্যোগ যা সমস্ত পৃথিবীকে গ্রাস করে নিতে পারে। প্রকৃতি যখন একবার তার ধ্বংসলীলা শুরু করে তখন তা আর কোনো মানুষের পক্ষে আটকানোর সাধ্য থাকে না। আর এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগের মূলে থাকে মানুষেরা নিজে, তাদের বিভিন্ন কর্মকাণ্ড, কলকারখানার আবর্জনা এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগের কারণ হয়ে দাঁড়ায়। আজ আমরা সেরকম একটি মুভির ব্যাপারে কথা বলতে চলেছি যেখানে Tsunami, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ এবং তাদের ধ্বংসলীলার কথা রয়েছে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। মুভিটির শুরুতেই আমরা দেখতে পাই Thailand এর প্রধানমন্ত্রী পৃথিবীর সমস্ত দেশকে প্রাকৃতিক সুরক্ষার জন্য একটি সম্মেলন কিয়োটো সম্মেলনে যোগ দেওয়ার ডাক দেওয়ার উদ্দেশ্যে একটি স্পিচ দিচ্ছেন। অন্যদিকে Thailand এর এই কয়েকজন নাগরিক পৃথিবীর সুরক্ষার জন্য তাদের আওয়াজ প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আন্দোলন করছেন। প্রধানমন্ত্রীর বক্তৃতা চলাকালীনই হঠাৎ সেখানে একটি ভূমিকম্প চলে আসে, যার ফলে তার সিকিউরিটি গার্ড তাকে বাইরে নিয়ে যেতে লাগে। কিন্তু তারা বাইরে যেতে যেতে ভূমিকম্পটি থেমে যায়, যার ফলে প্রধানমন্ত্রীর বডিগার্ড তাকে বলে যে Thailand এর মতো একটি দেশে Tsunami বা ভূমিকম্পের মতো বিপর্যয় আসার সুযোগ খুবই কম। তার উত্তরে Thailand এর প্রধানমন্ত্রী বলে, সারা বিশ্বে যদি প্রাকৃতিক বিপর্যয় দেখা যায় তাহলে Thailand ও এর থেকে বাঁচবে না, কারণ Thailand ও পৃথিবীর মধ্যেই পড়ছে। এরপর আমাদের কয়টি বিজ্ঞানী এবং রিসার্চারদের দেখানো হয়, যাদের মধ্যে প্রধান ছিল ডক্টর সিয়ান। তারাই পৃথিবীর সমস্ত সক্রিয় আগ্নেয়গিরির দিকে ক্রমাগত নজর রেখে যাচ্ছিল, যেমন ক্রাকাটোয়া, পিনাটোপো। এবার তারা Thailand এর সমুদ্রের নিচে থাকা বহুদিন ধরে সুপ্ত একটি আগ্নেয়গিরির খোঁজ পায়, যেটা হঠাৎই সক্রিয় হয়ে ওঠে, যেটার কারণ হিসেবে ডক্টর সিয়ান মনে করেন ফিলিপাইনের আগ্নেয়গিরি বিস্ফোরণের কারণে এটি হঠাৎ সক্রিয় হয়ে উঠেছে এবং ডক্টর সিয়ান সেটিকে নিজে দেখতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর আমাদের একটি ছেলেকে দেখানো হয় যার নাম ফু। সে তার শিম্পাঞ্জি নিয়ে একটি জঙ্গলে যায়, কিন্তু কোনো কারণবশত সে সেখানে গিয়ে তার জ্ঞান হারিয়ে ফেলে। এরপর কয়েকটি মেয়ে এসে ফুকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। তারপর ফু তাদেরকে সেখানে Tsunami র বিভিন্ন রকমের প্রমাণ দেখায় এবং সে ওই সবকিছু ডক্টর সিয়ানকে নিজে বলতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ডক্টর সিয়ান ছিল সেই দুজন মেয়ের মধ্যে একজনের ঠাকুরদা, যার ফলে সেই দুজন মেয়েও ফুয়ের সাথে যাওয়ার কথা বলে। এরপর সিন শিফট হয়ে ডক্টর সিয়ানকে দেখানো হয়, যেখানে তারা সমস্ত আগ্নেয়গিরিগুলোর ওপরে নজর রেখে যাচ্ছিল, যেখানে ডক্টর সিয়ান বলেন ভারত মহাসাগরের পাত ক্রমাগত নিচের দিকে সরে যাচ্ছে, যার ফলে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারপর ডক্টর সিয়ান তাদের জলের নিচে থাকা একটি আন্ডার ওয়াটার ল্যাবে চলে যায় তার একজন কর্মচারীর সাথে, যেখানে তারা আবারও ভারতের ওপর হওয়া একটি Tsunami র খবর পায়। তারপর আবারও ফু এবং সেই দুজন মেয়েকে দেখানো হয়, যেখানে ফু সেই দুজন মেয়েকে রিসার্চ সেন্টারে যাওয়ার জন্য ছেড়ে আবার সেই জঙ্গলে ফিরে যায়। এবার ওই দিনাতে আবারও হঠাৎ ভূমিকম্প চলে আসে এইট পয়েন্ট ওয়ান রিক্টার স্কেলে, যার ফলে ডক্টর সিয়ান সমস্ত ওয়ার্নিং সেন্টার এবং Thailand এর প্রধানমন্ত্রীকে ফোন করে জানিয়ে দেয় কোনো ভারী ধ্বংসের হাত থেকে বাঁচার জন্য, যার ফলে Thailand এর প্রধানমন্ত্রী স্টেট অফ এমার্জেন্সি লাগু করে দেয়। কিন্তু কিছুক্ষণ পরে ভূমিকম্পের ফলে কোনো রকমের কোনো ধ্বংসই হয় না। ফলে Thailand এর অন্যান্য পার্টির লোক এসে প্রধানমন্ত্রীকে ধমক দিতে আরম্ভ করে এই ধরনের ফলস ওয়ার্নিং দেওয়ার জন্য, কিন্তু তিনি বলেন তিনি এই ধরনের ওয়ার্নিং আরো দশ বার দিতে পারেন তার জনতার সুরক্ষার জন্য।
এরপর সিন শিফট হয়ে থাইল্যান্ডের এক প্রান্তে থাকা রাবাইয়া নামের এক জেলেকে দেখানো হয়, যে তার আঙ্কেল কংকে তাদের আইল্যান্ডে আসা একজন ড্রাগ ব্যবসায়ীকে সেখান থেকে তাড়ানোর ব্যাপারে বলছিল, কিন্তু তার আঙ্কেল তাকে সেদিকে বেশি ধ্যান দিতে না বলে। আর এদিকে রাবাইয়ার ধারণাই ঠিক ছিল, সেই ড্রাগ ব্যবসায়ীরা তাদের আইল্যান্ডে একটি ক্যাসিনো বানানোর কথা ভেবে নিয়েছিল। আর ক্যাসিনো বানাতে তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য তারা রাবাইয়ার আঙ্কেলকে ধরে তাকে মেরে সমুদ্রের মাঝখানে পাথরের মধ্যে বেঁধে রেখে দেয়। এবার একদিন রাবাইয়া সমুদ্রে মাছ ধরতে গিয়ে দেখে যে সমুদ্রের নিচে একটি বিশাল ফাটল হয়ে গেছে, যার ফলে সমস্ত মাছ সেখান থেকে চলে গেছে। আর সেটা দেখার সঙ্গে সঙ্গে থাইল্যান্ডের সমস্ত বৈজ্ঞানিক এবং রিসার্চারদের সেই খবর দিয়ে দেয়। তার আঙ্কেলকে মারার জন্য রাবাইয়া এরপর সে ড্রাগ ডিলারের লিডারকে মারতে চলে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেও ধরা পড়ে যায় এবং তারা অনেকজন মিলে তাকে মেরে সমুদ্রের পাড়ে ফেলে দিয়ে চলে যায়। এরপরের সিনে আমাদের দেখানো হয় কয়েকজন রিসার্চার জাহাজের মধ্যে থাকা তাদের সোনারের মাধ্যমে খবর পায় অনেকগুলো আগ্নেয়গিরির একসঙ্গে বিস্ফোরিত হওয়ার, যার ফলে একটি ভয়ানক ভূমিকম্প হতে পারে আর তার চান্স রয়েছে ফিফটি ফিফটি। এটার খবর পেয়ে ডক্টর সিয়ান সঙ্গে সঙ্গে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে থাইল্যান্ডের খাড়ির শহর ব্যাংকক থেকে সমস্ত মানুষকে সরানোর কথা বলে, কারণ খাড়ির শহর হওয়ায় সমস্ত আগ্নেয়গিরির একসঙ্গে বিস্ফোরণের ফলে সেখানে একটি বিশাল Tsunami র সৃষ্টি হতে পারে। অন্যদিকে ফিলিপাইন এবং ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরিগুলি ক্রমাগত ছ সপ্তাহ ধরে বিষাক্ত ধোঁয়া আকাশে ছাড়তে আরম্ভ করে, যার ফলে সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারো থেকে কুড়ি মিটার উঁচুতে বিষাক্ত মেঘের সৃষ্টি হয় আর সে ধোঁয়া সরাসরি থাইল্যান্ডের দিকে আসতে আরম্ভ করে। ফলে বিষক্রিয়ার হাত থেকে বাঁচার জন্য থাইল্যান্ডের বেশিরভাগ মানুষ রেনকোট এবং মাস্ক পরে তাদের দৈনন্দিনের কাজকর্ম করতে শুরু করে দেয়। এদিকে যেহেতু থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পরপর তিনবার স্টেট অফ এমার্জেন্সি চালু করে দিয়েছিল, তাই এইবার স্টেট অফ এমার্জেন্সি লাগু করার আগে সেই ডক্টর সিয়ানের সঙ্গে দেখা করতে যায় বিপর্যয়ের সম্পর্কে পুরো ইনফরমেশন জানার জন্য, যেখানে ডক্টর সিয়ান তাকে বলে এইবার ভূমিকম্প এবং Tsunami আসার সুযোগ রয়েছে পঞ্চাশ শতাংশেরও বেশি এবং এবার যদি তা হয় তাহলে সেটা Thailand এবং এশিয়ার প্রায় অর্ধেক আবাদি শেষ করে দেবে। যার ফলে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ডক্টর সিয়ানকে ন্যাশনাল ওয়ার্নিং সেন্টারে এই বিপর্যয়ের সমস্ত ইনফরমেশন জমা দিতে বলে সেখান থেকে চলে যায়। আর তারপর লাইভে গিয়ে প্রতি বছর এই সময় চলা থাইল্যান্ডের সংক্রান্ত উৎসবের সাত দিনের ছুটি দিয়ে দেয় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনার জন্য। আর তারপর সিন শিফট হয়ে আমাদের রাবাইয়াদের আইল্যান্ডের দৃশ্য দেখানো হয়, যেখানে সে ড্রাগ ডিলার তার সমস্ত গুন্ডাদের নিয়ে এসে সারা রাত ধরে পার্টি করে এবং পুরো গ্রামটিকে নোংরা আবর্জনায় ভরে দেয়, যার ফলে রাবাইয়া এবং তার আঙ্কেল এইবার সমস্ত গ্রামবাসীকে একজোট করে নৌকা করে সেখান থেকে যেতে লাগে। অপরদিকে সংক্রান্ত উৎসব চলাকালীন প্রাকৃতিক দুর্যোগও শুরু হয়ে যায়, সমুদ্রের নিচের আগ্নেয়গিরি থেকে ধোঁয়া উঠতে আরম্ভ করে এবং থাইল্যান্ডের বিল্ডিংগুলোতে নানা ধরনের পোকামাকড়ে ভরে যায়, যার ফলে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী নিজে চলে যায় রেস্কিউ টিমের সঙ্গে কাজ করার জন্য, কারণ তিনি মনে করতেন যদি দেশেই না থাকেন তাহলে প্রধানমন্ত্রী থেকেই বা কি করবেন। এরপর পৃথিবীর প্রায় আঠারোটা জায়গায় একসঙ্গে আগুন উৎপাত হয়, যার ফলে চায়নার সব থেকে বড় বাঁধ ভেঙে যায়, লন্ডন পুরোপুরিভাবে বরফে ঢেকে যায় এবং ফ্রান্স, স্পেন এবং ইটালিরও একই রকম অবস্থা, সেখানে তো প্রায় বেশিরভাগ মানুষের বরফে চাপা পড়ে মারা যায়। এবং তারপর ডক্টর সিয়ানের ভবিষ্যৎবাণী অনুযায়ী থাইল্যান্ডের ওপরও প্রকৃতির এই প্রকোপ আছড়ে পড়ে বিভিন্ন ভূমিকম্প এবং Tsunami র আকারে। মানুষ প্রাণ বাঁচানোর জন্য চারিদিকে পালাতে আরম্ভ করে উঁচু জায়গায় যেতে লাগে।
এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রীও রেস্কিউ টিমের সাথে তার রেস্কিউ অপারেশন শুরু করে দেয়। রেস্কিউ টিম যথাসম্ভব চেষ্টা করে যতজনকে বাঁচানো যায় তার থেকেও প্রায় অনেক বেশি জনকে Tsunami র হাত থেকে বাঁচায়। কিন্তু থাইল্যান্ডের প্রধানমন্ত্রী রেস্কিউ টিমের সঙ্গে একটি স্কুল বাসকে বাঁচাতে গিয়ে নিজে Tsunami তে ভেসে যায়, যার ফলে সবাই ভাবে তিনি হয়তো মারা গেছেন। কিন্তু ভগবান বুদ্ধ তাকে এই বিশাল Tsunami র হাত থেকে বাঁচিয়ে নেয় এবং রেস্কিউ টিমে দীর্ঘক্ষণ ধরে সার্চ অপারেশন চালানোর পর তাকে আবার রেস্কিউ করে নেওয়া হয়, যার ফলে প্রধানমন্ত্রীর প্রাণ বেঁচে যায়। কিন্তু Tsunami শেষ হলে জানা যায় ডক্টর সিয়ান এই Tsunami তে নিজের প্রাণ হারিয়েছেন, যার ফলে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী তাকে তার কাজের জন্য রাষ্ট্রীয় সম্মান দানের কথা বলেন এবং এইভাবে এই মুভিটির শেষ হয়ে যায়।